আরও বাড়তে শুরু করেছে রেডি মুরগির রেট। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। পুরো বাংলাদেশে আজকে রেডি ব্রয়লার বাংলাদেশের বিভিন্ন প্রান্তে এবং ঢাকা কাপ্তান বাজারে 185, 75 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং ঢাকা কাপ্তান বাজার আজকে ছোটো সাইজের রেডি ব্রয়লারগুলো 160 থেকে 65 এবং মিডিয়াম সাইজের রেডি ব্রয়লারগুলো আজকে ঢাকা কাপ্তান বাজার 170 থেকে 75 টাকা কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা ঢাকা কাপ্তান বাজার হচ্ছে 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালির মুরগির মাংসের রেট কিন্তু আস্তে আস্তে বাড়তে শুরু করেছে এবং সোনালি ক্লাসিকের রেটও বাড়তে শুরু করেছে। সোনালি ক্লাসিক হচ্ছে 250 থেকে 260 টাকা ঢাকা কাপ্তান বাজার কেনা বেচা হচ্ছে এবং সোনালি হাইব্রিডটা ঢাকা কাপ্তান বাজার 240 থেকে 250 টাকা কেনা বেচা হচ্ছে। আর পুরো বাংলাদেশ থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের এলাকায় রেট কত চলতেছে। অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে পুরো বাংলাদেশের রেটগুলো জানতে পারবেন। কালার বারটা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী পার কেজি 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে এবং ভালো কোয়ালিটিটা 240 টাকা কেনা বেচা হচ্ছে এবং ব্রাউন ককটা ঢাকা কাপ্তান বাজার 220 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে এবং ছোটো সাইজেরগুলো ব্রাউন কক মোরগ মুরগি অনুযায়ী 200 থেকে 210 টাকা কেনা বেচা হচ্ছে এবং রিজেক্ট লেয়ারটা ঢাকা কাপ্তান বাজার লাল লেয়ার যেটা 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারের রেটও কিন্তু বেড়েছে এবং সাদা লেয়ারের রেটও কিন্তু মোটামুটি বেড়েছে। সাদা লেয়ারটা 220 থেকে 225 টাকা ঢাকা কাপ্তান বাজার মোরগ মুরগি অনুযায়ী কেনা বেচা হচ্ছে এবং প্যানেস মুরগিগুলো ঢাকা কাপ্তান বাজার 290 থেকে 295 টাকা কেনা বেচা হচ্ছে এবং দেশি মুরগির মাংসের রেটও কিন্তু ব্যাপক হারে বেড়েছে। 550 থেকে 600 টাকা দেশি মুরগি কেনা বেচা হচ্ছে রাতা মোরগ অনুযায়ী। এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলের রেটগুলো এখন জানাই দিব। আর পুরো বাংলাদেশে একদিন বয়সে সোনালি থেকে শুরু করে একদিন বয়সে সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, টাইগার, তিতির ফার্মি, মিশরীয় ফার্মি সকল ধরনের বাচ্চা আমাদের থেকে নিতে জহির এগ্রো ফার্মে যোগাযোগ করবেন। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা হবে। যাদের অর্ডার আছে তারা একটু ধৈর্য ধরবেন, অর্ডারগুলো ডেলিভারি করা হবে। ঈদের আগে একটু ব্যস্ততা বেশি, এই কারণে একটু লেট হচ্ছে। ইনশাল্লাহ আপনারা ডেলিভারি পেয়ে যাবেন। বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে পথে প্রান্তরে আজকে রেডি ব্রয়লার 145, 47, 50, 55 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে এবং সোনালি অরিজিনালটা বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে 228 থেকে 230 টাকা কেনা বেচা হচ্ছে এবং বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে রেডি কালার বারটা 290 থেকে 95 টাকা, 200 টাকা কেনা বেচা হচ্ছে এবং লাল ডিমের রেট একটু পরে জানাই দিব। চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, 65 টাকা, 70 টাকা কেনা বেচা হচ্ছে এবং কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন গ্রাম অঞ্চলে 155 থেকে 65 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে, 50 টাকাও কিছু কিছু এলাকায় কেনা বেচা হচ্ছে। আপনারা অবশ্যই যাচাই বাছাই করে বিক্রি করবেন। আর আমরা যে রেটগুলো দিচ্ছি এই রেটে কেনা বেচা করতে হবে, ব্যাপারটা এরকম না, আপনি যাচাই বাছাই করে বিক্রি করবেন। রংপুর সহ রংপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা, 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। আর আজকে লাল ডিম সাদা ডিমের বাজার 10 টাকা কমছে বাড়ছে এবং সেই রেটগুলো আমাদের ফেসবুক পেজে দেওয়া আছে। যারা আমাদের ফেসবুক পেজের সাথে যুক্ত হননি অবশ্যই যুক্ত হয়ে নেবেন। আর বাংলাদেশের বিভিন্ন গ্রাম অঞ্চলে আজকে লাল ডিম 9 টাকা, 8 টাকা 50 পয়সা এবং সাদা ডিম 8 টাকা 10 পয়সা থেকে 50 পয়সার মধ্যে কেনা বেচা হচ্ছে। পুরো বাংলাদেশের আরও রেটগুলো জানাবো, সেগুলো জেনে নিন।
লাল ডিম 8 টাকা 60 পয়সা পার পিস এবং সাদা ডিম 8 টাকা 20 পয়সা পার পিস। তো পুরো বাংলাদেশের আরও রেট জানাবো, সেগুলোও জেনে নিন। আর আপনারা আপনাদের এলাকার রেটগুলো কমেন্ট করবেন। আর যারা এখন পর্যন্ত ব্রয়লার বাচ্চা 75 টাকা 80 টাকা করে উঠাচ্ছেন, 73 টাকা করে উঠাচ্ছেন, তারা কি রেট পাবেন কিনা এটা যদি আপনার মাথায় ধরে থাকে আপনি আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসলে এগুলো নিয়ে অনেক মানুষের সাথে অনেক কথা বাড়াবাড়ি হয়, অনেক ডিলাররা ফোন করে অনেক কথা বলে, আরে অনেকজনে প্রচুর কথাবার্তা বলে। আসলে আপনি যে 75 টাকা করে বাচ্চাগুলো উঠাচ্ছেন ডিলারের কথা মতো অথবা আপনার কথা মতো, আপনার মন মতো, আপনি কি ভালো রেটটা পাবেন? 75 টাকা করে একটা বাচ্চা রেট হলে এখন মুরগির রেট চলতেছে 50, 55, 45, 48, 50, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। আসলে আপনারা কেন উঠাচ্ছেন এত বেশি রেট দিয়ে ব্রয়লার মুরগির বাচ্চা, এটা কি আপনারা আমাকে বলতে পারেন? অবশ্যই যদি কেউ জেনে থাকেন, বুঝে থাকেন, অবশ্যই বলবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। আর আপনারা ডিলার সিন্ডিকেটের মধ্যে থেকে ভালো রেট পাবেন না, এটা তো আমি লিখে তো দিব, আপনারা যাচাই বাছাই করে বিক্রি করবেন, ডিলার সিন্ডিকেট থেকে সবাই হেফাজতে থাকবেন। তো সবার জন্য শুভকামনা, দেখা হবে বাচ্চার বাজার দর নিয়ে। বাচ্চার বাজার দর এখনও কম আছে, সোনালি সহ অন্যান্য বাচ্চার দাম। আপনারা যাদের সোনালি সহ কালার বার্ড সহ সকল বাচ্চা লাগবে যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে ইনশাল্লাহ। এবং নওগাঁ সহ নওগাঁর আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা, নাটোর সহ নাটোরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, ঠাকুরগাঁও সহ ঠাকুরগাঁওয়ের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, কুড়িগ্রাম সহ কুড়িগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, গাইবান্ধা সহ গাইবান্ধার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 155 টাকা 53 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়া সহ বগুড়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, শেরপুর সহ শেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা এবং জয়পুরহাট সহ জয়পুরহাটের আশপাশে রেডি ব্রয়লার 156 থেকে 60 টাকা, শরীয়তপুর সহ শরীয়তপুরের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, রাজশাহী সহ রাজশাহীর আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 52 টাকা এবং চাঁপাইনবাবগঞ্জ সহ চাঁপাইনবাবগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, কুষ্টিয়া সহ কুষ্টিয়ার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, চুয়াডাঙ্গা সহ চুয়াডাঙ্গার আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 56 টাকা, চট্টগ্রাম সহ চট্টগ্রামের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা। সর্বোচ্চ আরেকটু প্লাস মাইনাস আছে। এবং বরিশাল সহ বরিশালের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, পিরোজপুর সহ পিরোজপুরের আশপাশে রেডি ব্রয়লার 154 থেকে 160 টাকা এবং খুলনা সহ খুলনার আশপাশে রেডি ব্রয়লার 148 থেকে 52 টাকা, বরগুনা সহ বরগুনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 55 টাকা, বাগেরহাট সহ বাগেরহাটের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা। আর এই রেটগুলো হচ্ছে আপনার গ্রাম এবং শহরের মধ্যে একটা কম্পেয়ার করে তারপরে রেটগুলো দেওয়া হয়েছে। আপনি গ্রামের রেটটা আর একটু কম বেশি পেতে পারেন এবং শহরের রেটটা আমাদের এই রেট থেকে একটু বেশি পেতে পারেন। আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে আপনাদের এলাকার রেটগুলো। নড়াইল সহ নড়াইলের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 55 টাকা, সাতক্ষীরা সহ সাতক্ষীরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 50 টাকা, গোপালগঞ্জ সহ গোপালগঞ্জের আশপাশে 150 থেকে 55 টাকা, ঝালকাঠি সহ ঝালকাঠির আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঝিনাইদহ সহ ঝিনাইদহের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 55 টাকা, ঢাকা সহ ঢাকার আশপাশের রেটগুলো তো একটু আগেই বলে দিলাম। এবং নারায়ণগঞ্জ সহ নারায়ণগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 168 থেকে 70 এবং ঢাকার বিভিন্ন অঞ্চলে আজকে 75 পর্যন্ত সর্বনিম্ন, সর্বোচ্চ 85 95 পর্যন্ত কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার।
নারায়ণগঞ্জের রেট তো 68, 70, 75, 85, বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট। নারায়ণগঞ্জ কিন্তু বড়, ঢাকাও মোটামুটি বড়। কেরানীগঞ্জ সহ কেরানীগঞ্জের আশপাশে 175 থেকে 78 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং মুন্সিগঞ্জ সহ মুন্সিগঞ্জের আশপাশে 160 থেকে 62 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
এই প্রজেক্টের অবস্থা এইরকম।
মানিকগঞ্জ সহ মানিকগঞ্জের আশপাশে 165 থেকে 75 টাকা, 70 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
তো আমি এখন আছি বার্মিজে। বার্মিজ প্রজেক্ট আমাদের
নরসিংদী সহ নরসিংদীর আশপাশে 165 থেকে 75 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে এবং জামালপুর সহ জামালপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা এবং সিলেট সহ সিলেটের আশপাশে রেডি ব্রয়লার 158 থেকে 62 টাকা, হবিগঞ্জ সহ হবিগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 157 থেকে 55 টাকা, মৌলভীবাজার সহ মৌলভীবাজারের আশপাশে 156 থেকে 66 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে।
করোনা কেন ডেডিকেশন ভালোভাবে
সুনামগঞ্জ সহ সুনামগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। ব্রাহ্মণবাড়িয়া সহ ব্রাহ্মণবাড়িয়ার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 62 টাকা এবং ময়মনসিংহ সহ ময়মনসিংহের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57 টাকা, গাজীপুর সহ গাজীপুরের আশপাশে রেডি ব্রয়লার 165, 75, 60 বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। নেত্রকোনা সহ নেত্রকোনার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 57, 60 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে।
এদিকে তাকাতে পারবেন।
টাঙ্গাইল সহ টাঙ্গাইলের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে এবং কিশোরগঞ্জ সহ কিশোরগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 58 টাকা কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ সহ সিরাজগঞ্জের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। ফরিদপুর সহ ফরিদপুরের আশপাশে 165, 57 বিভিন্ন রেটে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাজবাড়ী সহ রাজবাড়ির আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 54 টাকা কেনা বেচা হচ্ছে। পাবনা সহ পাবনার আশপাশে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 57 টাকা কেনা বেচা হচ্ছে। নোয়াখালী সহ নোয়াখালীর বিভিন্ন অঞ্চলে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা, সর্বনিম্ন আরও প্লাস মাইনাস আছে। যারা নোয়াখালী থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার এলাকার নাম কি, নোয়াখালী আপনি কোন জায়গা থেকে দেখতেছেন। মেহেরপুর সহ মেহেরপুরের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে 57 টাকা, মাদারীপুর সহ মাদারীপুরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 58 টাকা, মাগুরা সহ মাগুরার আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 56 টাকা, যশোর সহ যশোরের আশপাশে রেডি ব্রয়লার 155 থেকে 60 টাকা, কুমিল্লা সহ কুমিল্লার আশপাশে রেডি ব্রয়লার 160 থেকে 65 টাকা, লক্ষ্মীপুর সহ লক্ষ্মীপুরের আশপাশে রেডি ব্রয়লার 162 থেকে 65 টাকা এবং চাঁদপুর সহ চাঁদপুরের আশপাশে রেডি ব্রয়লার 150 থেকে 60 টাকা, 55 টাকা বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে। ফেনী সহ ফেনীর আশপাশে 160 থেকে 65 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। রাঙামাটি সহ রাঙামাটির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 72 টাকা, খাগড়াছড়ি সহ খাগড়াছড়ির আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা, রাঙামাটিতে 72 টাকা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে। বান্দরবন সহ বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 152 থেকে বান্দরবনের আশপাশে রেডি ব্রয়লার 172 থেকে 75 টাকা, কক্সবাজার সহ কক্সবাজারের আশপাশে রেডি ব্রয়লার 170 থেকে 75 টাকা। ধন্যবাদ সবাইকে। আর খামারিরা প্রচুর পরিমাণে কল দিচ্ছে, প্রচুর পরিমাণে অর্ডার আছে। যারা জিরো সাইজের বাচ্চা লাগবে, ভ্যাকসিন করা তিথির, ভ্যাকসিন করা ফার্মি, ভ্যাকসিন করা কোয়েল লাগবে, তারা যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। ধন্যবাদ জহির এগ্রো ফার্মের পক্ষ থেকে।
খামারে কি করতেছি অনেকের প্রশ্ন থাকতে পারে যে ভাই।